পি এম কিষাণ প্রকল্পে আপনারা একটা প্রবলেম সকলেই ফেস করছেন যে এই প্রকল্পের মাধ্যমে আপনারা দুই হাজার উনিশ সালে অর্থাৎ পয়লা ফেব্রুয়ারি দুই সালের পরবর্তী পর্চা দিয়ে আবেদন করতে পারছেন না তো আজকে আমরা এই ভিডিওতে এটাই জানাবো আপনাদের যে এই প্রকল্পের মাধ্যমে কেন দুই সালের পরবর্তী পর্চা দিয়ে নতুন অ্যাপ্লিকেশন রিসিভ করছে না কৃষি দপ্তর এবং পিএম এম কিষণ প্রকল্প বাদে অন্যান্য যে সমস্ত প্রকল্প রয়েছে সকল প্রকল্পে আবেদন করতে পারছেন নতুন কৃষকরা ইতিমধ্যে এই প্রকল্পে আপনাদেরকে জানাবো এই ভিডিওতে যে এই প্রকল্পের মাধ্যমে নতুন আবেদন করতে চাইছেন কিন্তু আবেদন করতে পারছেন না যদিও আবেদন অনলাইনে আপনার হয়ে যাচ্ছে কিন্তু অ্যাপ্রুভ করছে না কৃষি দপ্তর বিষয়টা কি ডিটেলসে জানতে হলে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন তো পি এম কিষান প্রকল্প শুরু কবে হয়েছে এবং এই প্রকল্পের গাইডলাইনটা কবে দিয়েছে আসলে আমরা টোটালটা এই ভিডিওতে আপনাদের মাঝে আলোচনা করতে চলেছি তাই শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন যিনারা এই প্রকল্পে আবেদন করতে পারছেন না তিনারা অন্যদের শেয়ার করবেন এই প্রকল্পের ব্যাপারে আপনাদের বিস্তারিতভাবে আলোচনা করব ভিডিওতে তাই অবশ্যই অন্যদের শেয়ার করে তাদেরও একটু হেল্পফুল ভিডিওগুলো পাইয়ে দেবেন তো আমরা পিএম এম কিষাণ প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইটে রয়েছে সম্পূর্ণ নিচের দিকে স্ক্রল করলে স্কিম এক্সপ্লুশনের ওপরে আমরা একটি অপশন দেখতে পাচ্ছি যেখানে বলা হচ্ছে পিএম এম কিষান স্কিম পিএম এম স্কিম এখানে টোটালটাই তার সম্পর্কে বলা হয়েছে সেখান থেকে আমরা এবার আপনাকে জানাবো ফার্স্ট হচ্ছে ইট হ্যাজ বিং অপারসোনাল ফ্রম ওয়ান টুয়েলভ টু থাউজেন্ড এইটিন অর্থাৎ ফার্স্ট ডিসেম্বর দু সালে এই প্রকল্প শুভারম্ভ করা হয় বা প্রথমে এই প্রকল্প শুরু হয় অর্থাৎ পয়লা ডিসেম্বর দুই সালে তার পরবর্তীতে আমাদের পশ্চিমবঙ্গ রাজ্যে এটি কিন্তু লাগু হয় পরবর্তীতে এবং ব্যাপারে যিনারা জানেন না পিএম কিষাণ সম্বন্ধে সেটারও একটা আপনাকে এক্সপ্লেন করে দিচ্ছি বিষয়টা যে পিএম এম ইজ এ সেন্ট্রাল সেক্টর স্কিম উইথ হান্ড্রেড পার্সেন্ট ফান্ডিং ফ্রম গভর্নমেন্ট অফ ইন্ডিয়া এটি হচ্ছে কেন্দ্রীয় সরকার একটি প্রকল্প যেখানে একশো শতাংশই টাকা দিয়ে থাকে অর্থাৎ টাকা বরাদ্দ করে থাকে কেন্দ্রীয় সরকার দ্বারা তারপরে বলা হয়েছে ইট হ্যাজ বিকাম অপারসনাল ফ্রম ওয়ান টুয়েলভ টু এই প্রকল্প শুরু হয় কিন্তু পয়লা ডিসেম্বর দু সালে তারপরে আন্ডার দ্য স্কিম অ্যান্ড ইনকাম সাপোর্ট অফ সিক্স থাউজেন্ড পার ইয়ার ইন থ্রি ইকুয়াল ইনস্টলমেন্ট উইল বি প্রোভাইডেড প্রোভাইডেড টু অল ল্যান্ড হোল্ডিং ফার্মার ফ্যামিলিজ প্রত্যেক কৃষি পরিবার এখানে কিন্তু একজন পার্সনকে বলেননি এখানে বলা হচ্ছে প্রত্যেক কৃষি পরিবারকে ছয় হাজার টাকা তিনটি কিস্তির মাধ্যমে স্থানান্তর করে থাকে সময় হলে তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা চলে যায় ক্লিয়ারলি এখানে মেনশন রয়েছে দেখতে পাচ্ছেন আন্ডার দ্য স্কিম অ্যান্ড ইনকাম সাপোর্ট অফ সিক্স থাউজেন্ড পার ইয়ার ইন থ্রি ইকুয়াল ইনস্টলমেন্ট উইল বি প্রোভাইডেড টু অল ল্যান্ড হোল্ডিং ফার্মার ফ্যামিলিজ তারপরে আমরা চলে আসছি নিচের দিকে এখানে বলা হচ্ছে ডেফিনিশন অফ ফ্যামিলি ফর দ্য স্কিম ইজ হাজব্যান্ড ওয়াইফ অ্যান্ড মাইনর চিলড্রেন এই প্রকল্পের মাধ্যমে এই প্রকল্পের মাধ্যমে যে আবেদনের ফ্যামিলি মেম্বার কথা বলা হচ্ছে একটা ফ্যামিলিতে ধরুন আপনার হাজব্যান্ড ওয়াইফ অ্যান্ড মাইনাল চিলড্রেন কিন্তু ম্যাজের চিলড্রেন এখানে বলেনি আপনার পরিবারে চারটা সদস্য রয়েছে আপনার বাবা মা এবং আপনি এবং আপনার স্ত্রী ধরে নিন এবার যদি আপনি ম্যাজর হন অর্থাৎ একজন অ্যাডাল্ট সন্তান হন এবং আপনার বিবাহিত হয়ে থাকে সেক্ষেত্রে আপনাকে সিঙ্গেল ফ্যামিলি করে এই প্রকল্পে আবেদন করার যোগ্য বাবাও পাবে আপনিও পাবেন কিন্তু যদি মাইনর চিলড্রেন থাকে সেক্ষেত্রে কিন্তু এই প্রকল্পে এই তিনজনের মধ্যে একজনই ইলিজিবল এবার বলা হচ্ছে स्टेट गवर्नमेंट एंड यूटी एडमिनिस्ट्रेशन विल आईडेंटिफाई द फार्म फैमिलीज हुई आर इलिजिबल फर सपोर्ट एज पार स्कीम गाइडलैन यकल्पर मध्यम ইউটি অ্যাডমিনিস্ট্রেশন দ্বারা ভেরিফিকেশন এবং আইডেন্টি ভেরিফিকেশন করা হয় যে কে এই প্রকল্পের মাধ্যমে যোগ্য অ্যাজ পার স্কিম গাইডলাইন অর্থাৎ এই প্রকল্পের যে নিয়মাবলী রয়েছে এই প্রকল্পের মাধ্যমে তা দেখেই কিন্তু বিবেচিত করা হয় আপনি যোগ্য কি অযোগ্য দ্য ফান্ড উইল বি ডাইরেক্টলি ট্রান্সফার টু দ্য ব্যাঙ্ক অ্যাকাউন্টস অব দ্য বেনিফিশিয়ারিজ এই প্রকল্পের মাধ্যমে টাকা কিন্তু সরাসরি উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে যায় একদম ডাইরেক্টলি ডিবিটির মাধ্যমে ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফারের মাধ্যমে তো এই পার্টটা যে আপনি আলোচনা করলাম এটি শুধুমাত্র তাদেরই জন্য যিনারা এই প্রকল্পে জানেন না নতুন দেখছেন বা শুনছেন তাদের জন্যই বা এই প্রকল্পের মাধ্যমে খুঁটিনাটি জানতে চান তাদের জন্যই ফার্স্ট এই ক্লিপটি আপনাদের জন্যই দেয়ার আর ভ্যারিয়াস এক্সক্লুশন ক্যাটেগরিজ ফর দ্য স্কিম এই প্রকল্পের মাধ্যমে এবার আপনাদেরকে আবেদনের বিষয়টা একবার ক্লিয়ার করে দিই যে প্রকল্পে আবেদন করার জন্য এই নিউ ফর্মার রেজিস্ট্রেশন অপশানে ক্লিক করে আবেদন করতে পারবেন আর আবেদন করার পরে সেলফ রেজিস্ট্রেশন স্টাটাসে দেখতে পাবেন এবং যদি আপনার কোনো রকম আবেদনে ভুল হয় তাহলে আপডেশন অফ সেলফ রেজিস্টার থেকে আপনি আপডেট করাতে পারবেন আর আবেদন যদি সাকসেসফুল হয়ে যায় ভেরিফিকেশন কমপ্লিট তাহলে আপনি দেখতে পাবেন নো ইয়োর স্টাটাসে এতটুই আপনা আপনাদেরকে আবেদন সম্পর্কে জানালাম এবার বিষয়টা হচ্ছে এটাই পয়লা ফেব্রুয়ারি দু হাজার উনিশ সালের পরবর্তী পর্চা দিয়ে আপনাদের আবেদন রিসিভ করছে না কৃষি দপ্তর সেই বিষয়টা একবার ক্লিয়ার করে দেখুন আমরা আপনাদের মাঝে একটা ওপেন করেছি যেটা ইংরেজিতে রয়েছে এখানে আমরা এটি দেখতে পাচ্ছি দু কুড়ি সালে কিন্তু মিনিস্ট্রি অফ এগ্রিকালচার ফার্মার ওয়েলফেয়ার গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার তরফ থেকে প্রকাশিত করা হয়েছে টোটাল স্কিম সম্বন্ধে বলে দেওয়া হয়েছে আমরা আর এটিকে পড়ছি না আপনারা চাইলে এটি ডাউনলোডও করে নিতে পারেন এবার আপনাদেরকে এই প্রকল্পের মাধ্যমে

under the scheme for next 5 years however this deed is not applicable when transfer of ownership of cultivable and takes place on account of succession due to deed বিষয়টা এবার আমি আপনাকে বাংলায় ক্লিয়ারলি বল যাই এই প্রকল্প যখন থেকে শুরু হয়েছে একটা ডেট কিন্তু এই প্রকল্পের পর্চার জন্য একটা ডেট বেঁধে দেওয়া হয়েছে কেন্দ্রীয় সরকার দ্বারা যে যারা যোগ্য হবে তারা কিন্তু পয়লা ফেব্রুয়ারি 2019 উনিশের আগের পর্চা দিয়ে যোগ্য হতে পারবে এবার পয়লা ফেব্রুয়ারি দু এর আগে পর্যন্ত তবে জিনারা নতুন করবেন দু হাজার চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ বছরে তো তাদের কি হবে না আদৌ তো এখানে যেটা বলা বলে দেওয়া হয়েছে যে ফেব্রুয়ারি আগে পর্যন্ত পয়লা যাদের পর্চা আছে তারা যোগ্য এবং নো চেঞ্জেস ফর দেলিজিবিলিটি অফ বেনিফিট আন্দার দ্য স্কিম ফর নেক্সট ফাইভ ইয়ার্স এই নিয়মটা শুধুমাত্র পাঁচ বছরের জন্য যোগ্য মানে পয়লা ফেব্রুয়ারি দু যদি চলে আসে তার পরবর্তীতে নতুন পর্চা দিয়ে আপনি কিন্তু যোগ্য কবে থেকে যোগ্য পয়লা ফেব্রুয়ারি দু হাজার চব্বিশের আগে পর্চা হতে হবে তাহলে যোগ্য এই নিয়ম অনুসারে তবে কেন্দ্রীয় সরকার নতুন ভাবে এই প্রকল্পের কিন্তু যে গাইডলাইন এখনো পর্যন্ত দেয়নি যেটা আপনারা অনস্ক্রিনে দেখতে পাচ্ছেন কোন রকম গাইডলাইন্স কিন্তু নতুন ভাবে দিচ্ছে না এটা কিন্তু আগের গাইডলাইনটা আপনাকে দেখাচ্ছি নতুন যদি দিয়ে দেয় যে পয়লা ফেব্রুয়ারি দু হাজার চব্বিশের আগে পর্যন্ত অ্যাপ্লাই করতে পারবেন তারপর থেকে আপনাদের সত্যি সত্যি আপনাদের অ্যাপ্রুভ হবে এই প্রকল্পের আপনার বেনিফিশিয়ারি এবার বলা হচ্ছে যদি কোনো সন্ত বাবা একজন পাচ্ছেন ধরুন বাবা বেনিফিশিয়ারি এবং তার যদি সন্তানের নামে জমি থাকে বাবা যদি মৃত হয়ে যায় তার ডেথ সার্টিফিকেট দিয়ে আপনি সব সময় আবেদন করতে পারবেন বলা হয়েছে হাউএভার দিস ডেট ইজ নট অ্যাপ্লিকেবল ওয়ে ট্রান্সফার অফ ওনারশিপ অফ কালটিভেবল অ্যান্ড ল্যান্ড টেক্স প্লেস অন অ্যাকাউন্ট অফ সাকসেশন ডিউ টু ডেথ বাবা মারা গেলে ছেলের কাছে জমি যে চলে যায় ওয়ার্ডের সূত্রে শুধুমাত্র সেই জমি দিয়ে আবেদন করতে পারবেন অ্যানি টাইম যেটা এখানে নোটিশে বলে দেওয়া হয়েছে তবে এখানে যিনারা পয়লা ফেব্রুয়ারি দুহাজার উনিশের পরে করতে চাইছেন অন্যান্য জমি দিয়ে তাদের ক্ষেত্রে বলে রাখি রুলসে আপনি ইলিজেবেল কিন্তু রুলসে এলিজেবেল হওয়ার পর নোটিফিকেশন এখনো পর্যন্ত অর্থাৎ নোটিশ কিন্তু দিচ্ছে না কেন্দ্রীয় সরকার নোটিশ যদি কেন্দ্রীয় সরকার দিয়ে দেয় তারপরেই আপনি কিন্তু এই প্রকল্পে আবেদন করতে পারবেন ক্লিয়ারলি এই ভিডিওতে আপনারা টোটালটাই জানতে পারলেন কেন্দ্রীয় সরকারের পি কিষাণ প্রকল্পের মাধ্যমে আপনাদের দুহাজার উনিশ সালের পরবর্তী পর্যায় দিয়ে আবেদন অ্যাপ্রুভ করছেন এটা কৃষি দপ্তর নিজের মাইন্ড দিয়ে না কেন্দ্রীয় সরকারের এই নোটিফিকেশনটি আপনাদের বলবে যে এটাই কিন্তু রুলস রয়েছে আপনি বলতে পারবেন তিনাদেরকে যে এই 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 রুলসটা শুধুমাত্র বছর যোগ্য ছিল এখন প্রকল্পের মাধ্যমে বর্তমানে কার্যকরী হবে না তার কারণ যে পয়লা ফেব্রুয়ারি দু হাজার উনিশের পরবর্তী পাঁচ বছর পর্যন্ত রুলসটা কার্যকরী থাকবে এখন যেহেতু আপনার চেঞ্জ হয়ে গেছে সেক্ষেত্রে এই রুলসটা কিন্তু আর নেই তবে আপনি এই ব্যাপারে আলোচনা করতে পারেন এগ্রিকালচার ডিপার্টমেন্ট অফিসার বা এডিও অফিসারের সাথে তো আজকের আপডেটে আপনাদেরকে টোটালটা ইনফর্ম করলাম এই প্রকল্পে দু উনিশ সালের পরবর্তী পর্যায়ে দিয়ে আবেদনের বিষয়টা যদি ইতিমধ্যে কোনো ডাউটস থাকে আপনাদের আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন কমেন্ট সেকশনে কমেন্টও করতে পারবেন তো এরকমই লেটেস্ট ইনফরমেটিভ আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং অন্যদের শেয়ার করতে ভুলবেন না দেখা হবে নেক্সট আপডেটে ফ্রেন্ডস থ্যাংক ইউ